একদম বলিউডের নায়িকাদের সিকোয়েন্স শাড়ি আসছে। আবার শাড়িগুলো আজকে Discount প্রাইসে পাবেন এবং ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া। একটার চেয়ে একটার কালার দেখেন, আজকে একদম বলিউডের নায়িকারা যেই ধরনের সিকোয়েন্সের শাড়ি পরে বিভিন্ন পার্টি অ্যাটেন্ড করে, যেগুলো আপনারা ক্যামেরায় দেখেন, আজকে ওই শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, ওয়াও, ব্ল্যাকটা জাস্ট ওয়াও, রাইট? অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে, wow my god, this is another beautiful colour. জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলবেন। ও মাই গড, একদম বলিউডের নায়িকাদের শাড়ি, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। যারা যারা এই শাড়িগুলোর জন্য ওয়েট করতেছিলেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। And thank you so much. জলদি জলদি করে আপনার হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দিবেন। বলিউডের নায়িকাদের শাড়ি দেখাবো এখন আমি আপনাদেরকে। এইটা দেখেন, ওয়াও, এটা সুন্দর না? এটা উল্টা ধরছি, উল্টা ধরছি, উল্টা ধরছি, উল্টা ধরছি। এই শাড়িগুলা একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর, you can see. And আপনার যেই কালারটা লাগে সেই কালারটা নিয়ে নেবেন, ওয়াও। এবং শাড়ি নিবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। তো একটার পরে একটা আমরা আপনাদেরকে দেখাই দিতেছি। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেন। বলিউডের নায়িকাদের সিকোয়েন্সের শাড়ি দেখাবো। এই লাইভটা আমি করব অনলি গুনে গুনে পনেরো মিনিট। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Wow, this is your beautiful sari, you can see শাড়িটা অনেক বেশি বিউটিফুল, কি সুন্দর একটা কালার দেখছেন, একদম বলিউডের নায়িকাদের শাড়ি। ওয়াও, জোস শাড়ি, জোস একটা কালার। এইটা যার লাগতেছে এখনই স্ক্রিনশটটা নিতে হবে। এই শাড়িটা আমি আপনাদেরকে জাস্ট ধরে ধরে দেখাইতেছি, জাস্ট শাড়িটা দেখেন, এত সুন্দর শাড়ি। এবং এই শাড়ির সবচেয়ে দারুণ একটা বিষয় হলো, আজকে ভীষণ সুন্দর লাগছে। বৃষ্টিকার আপু, thank you so much আপু। এবং পুরো শাড়িটাই ব্লাউজ পিসটাই এরকম সিকোয়েন্সে কাজ করা হবে, মানে আপনার এমন না যে ব্লাউজ পিসের অর্ধেকটা কাজ বা শুধু হাতায় কাজ, তা কিন্তু না, পুরো ব্লাউজ পিস এইরকম করে কাজ করা হবে। এত এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি, জোস একটা শাড়ি। এইটা দেখেন আপনার অনেক নাইস একটা শাড়ি। এইটা যার লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যার লাগতেছে সে এই শাড়িটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা বেশি বিউটিফুল, একটার চেয়ে একটা বেশি বিউটিফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি। এইটা দেখেই আপনার ভালো লাগবে। এবং Teknaf to Tetulia delivery charge free. এই সিকোয়েন্সের শাড়িগুলো এক পিস এক পিস করে আসে এবং এই জন্যই আমরা এইগুলাকে Offer প্রাইসে দিব। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং মাস্ট বি লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so much. সবাই একটা একটা করে কিন্তু মাস্ট বি লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং এই শাড়িটা দেখছেন একদম পুরো ব্লাউজটা এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিস এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। যাদের এরকম পার্টি শাড়ি পছন্দ, রোজ মিষ্টি ব্লগ, ওয়ালাইকুম আসসালাম আপু, এই শাড়িটা কেমন লাগতেছে দেখছেন? ওয়াও, এত নাইস একটা পার্টি শাড়ি এবং পুরো শাড়ির কুচিতে কিন্তু এরকম কাজ করা থাকবে। এই যে শাড়ির কুচিতে কিন্তু এই কাজটা আসবে, অনেক সুন্দর শাড়িটা দেখছেন, শাড়ির কুচিতে কিন্তু এই কাজটা আসবে। ওকে, তো আমি এইটার অন্য একটা কালারে এখন যাব। শাড়িগুলো একে তো নেবেন Discount প্রাইসে, তার উপর কি বলেন ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এক একটা কালার দেখেন আপু, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও, এই কালারটা যা লাগতেছে সে এই কালারটাকে দেখেন। এবং এই শাড়িগুলার সবচেয়ে সুন্দর যে জিনিসটা, এটার পুরো ব্লাউজ পিসটা আপু কাজ করা থাকবে। ওয়াও, এত রাতে আটশো আপু জয়েন করে ফেলছেন। দেখেন এইটার পুরা ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকবে, এত সুন্দর একটা ব্লাউজ পিস দেখেন, এত নাইস। এইটা পুরো শাড়ির ব্লাউজ পিসটা এইরকম কাজ করা থাকবে। ওকে, তো একটা শাড়ির ব্লাউজ যদি এত সুন্দর হয়, শাড়িটা পরার পরে কি শাড়ির সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়, তাই না? তো এইটার ব্লাউজটা দেখছেন, পুরো ব্লাউজ এরকম কাজ করা থাকবে, একদম বলিউডের নায়িকাদের এইরকম সিকোয়েন্স শাড়িগুলা আপনারা আমাদের শোরুমে তো পাবেন।
দ্বিগুণ হয়।
কালকে পুলিশ প্লাজার শোরুমে চলে আসবেন। শুক্রবার ঈদের কেনাকাটা হবে সানভিস বাই টনির সাথে। শুক্রবার ঈদের কেনাকাটা হবে সানভিস বাই টনির সাথে। তানাবানা শাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে আপু, অনেক জোস শাড়ির কুচি দেখেন, অনেক পুরো কুচিটা কিন্তু এই যে দেখেন, শাড়ির কুচিতে কিন্তু এটা হচ্ছে, আমি কুচিটা উল্টা করে ধরছি, এই যে দেখেন শাড়ির কুচিতে কিন্তু এইরকম করে কাজ করা থাকবে। ওকে, অনেক জোস একটা শাড়ি। এন্ড এই সুন্দর শাড়িটা যদি কারো পছন্দ হয়, এই বলিউডের নায়িকাদের শাড়িটা কার কার ভাল লাগতেছে, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। Wow, this is your beautiful sari with beautiful blouse piece. You can see এই শাড়িটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। তোমাকে সুন্দর লাগতেছে মাহমুদা মনি আপু, thank you so much. And এইটার ব্ল্যাকটা দেখেন, ও ফো, oh my god, look at this beautiful black one. ব্ল্যাকটা দেখছেন কি সুন্দর লাগতেছে, এটা কার কার ভাল লাগছে বলেন, কে কে? ওয়াও মাই গড, ঈদের মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি পরতে চান বলেন। ব্ল্যাকটা জাস্ট ওয়াও লাগতেছে, ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও লাগে। তারপরে এই সিকোয়েন্সের শাড়িটা এমনিতেই সুন্দর, পুরোটাই এরকম কাজ করা আছে। এন্ড এই শাড়ির সাথে পুরো ব্লাউজ পিস কাজ করা। প্রাইসটা পাবেন অবিশ্বাস্য Discount প্রাইসে। এই শাড়িগুলার রেগুলার প্রাইস ছিল ছয় হাজার আটশো পঞ্চাশ করে, বাট আজকে নিবেন ক্রেজি Offer প্রাইসে, ক্রেজি Offer প্রাইসে। এইবার কিন্তু শাড়িগুলার প্রাইস অনেক অনেক কম। এটা ছয় হাজার আটশো পঞ্চাশ ছিল না, ছয় হাজার পাঁচশো ছিল, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা এই শাড়ির প্রাইস ছিল, বাট এখন পাবেন অনলি তিন হাজার পাঁচশো করে, সাড়ে তিন হাজার টাকায় পাবেন এই শাড়ি।
ছয় হাজার আটশো
আজকে এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং কালকে শোরুমে আসলে, পুলিশ প্লাজা শোরুমে আসলে তো শাড়ি পাবেনই। এখন আমি মেইন ব্রাঞ্চ থেকে লাইভ করতেছি এবং আগামী কালকে আমাদের সকল শোরুম খোলা। আপনাদের ঈদের কেনাকাটা হোক আমাদের সাথে, সানভিস বাই টনির সাথে। আমাদের জুতাতে টোয়েন্টি পার্সেন্ট Discount চলতেছে, আবার আমাদের আগের কিছু জুতা আছে যেগুলাতে ফিফটি পার্সেন্ট Discount. আমাদের স্টিচ কালেকশন যেগুলার প্রাইস দশ হাজার টাকার উপরে, ওগুলাতে ফিফটি পার্সেন্ট Discount চলতেছে, তাই না?
আর পাঞ্জাবি আছে কিছু লাস্ট ইয়ারের, যেগুলোতে আমরা ফিফটি পার্সেন্ট Discount দিয়ে দিচ্ছি। ওকে, শাড়ির কুচি শাড়িটা, oh my god, black colour, like you know always wow, black colour, you know black colour always wow, beautiful একটা ব্ল্যাক কালার। যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। জাস্ট অ্যামেজিং এন্ড বিউটিফুল একটা শাড়ি, এটা খুবই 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 সুন্দর, ব্ল্যাক কালার জাস্ট ওয়াও। এরপর আসেন আমরা আরেকটা সুন্দর একটা কালারে চাই, এটা হচ্ছে দেখেন আপনার রেড কালার, সেম শাড়িটারই জাস্ট লালটা। ও ফো লাল লাল দেখছেন একদম মাশাআল্লাহ। রেড কালারটা কার লাগতেছে? অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ করে দিছি, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি পঁয়ত্রিশশো পঞ্চাশ করে দিছি। আর কে কে লাইভটাকে দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই সিকোয়েন্সের শাড়িগুলো দেখেই কেমন ভালো লাগতেছে, রাইট? এইটার ব্লাউজটা আমি আপনাকে ধরে ধরে দেখাইতেছি, দেখেন এই শাড়ির ব্লাউজটা আমি পুরো পুরো ব্লাউজ পিস কাজ করা। এটা হচ্ছে একটা জোস বিষয় যে পুরো ব্লাউজটা হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখা যায় যে এই ধরনের শাড়ির ক্ষেত্রে শুধু ব্লাউজের হাতায় কাজ করা থাকে, আর এটা হচ্ছে পুরো ব্লাউজ পিস কাজ করা। তোমাকে সুন্দর লাগে সাবিনা ইয়াসমিন আপু, thank you so much. এইটা কার লাগে সেইটা বলেন। এত ডিসকাউন্টে পাবেন এই সুন্দর শাড়িটা, একদম চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvee's by টনিতে। Wow, excellent একটা রেড কালারের শাড়ি। এরপরে চলেন আমরা চলে যাই হচ্ছে যে এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা ব্ল্যাক আছে। ও এই ব্ল্যাকের ডিজাইনটা হচ্ছে চেঞ্জ, ব্ল্যাকের মধ্যে দুইটা ডিজাইন হবে। এই এই ব্ল্যাকের ডিজাইনটা হচ্ছে চেঞ্জ। আরো একটা ব্ল্যাক আছে যেটা আমি আপনাদেরকে দেখাই দিব। ফাইম আইফোন রেডি করো। এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, ওয়াও ব্ল্যাকটা দেখছেন আপু কি লাগতেছে? I hi, look at this black one. এইটার মানে এইরকম শেডেড, খুবই সুন্দর। এটার মধ্যে কি সিলভার কালারও আছে না? সিকোয়েন্স, সিলভার কালার সিকোয়েন্সও আছে, অনেক বেশি সুন্দর।
প্রাইস থাকবে সবগুলো।
কারো যদি এইটা লাগে সে এইটা কিনে নেবেন। হ্যাঁ, এইটারও পুরো ব্লাউজ পিসটা কাজ করা থাকবে। আমি আপনাকে জাস্ট শাড়িটা ধরে দেখাই। এইটারও পুরো ব্লাউজ পিস কাজ করা থাকবে। এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন। একটার চেয়ে একটা হচ্ছে যে বেশি সুন্দর। হ্যাঁ আপু কেন জানি তোমাকে শাড়িতে বেশি সুন্দর লাগে, তাই না? Thank you so much Shoaib Alvi, thank you. Wow, এইটা দেখেন চিটাগাং বালিয়ারকেটের স্টাফরা অনেক বাজে বিহেভ করে। আচ্ছা আমি এখনই দেখতেছি। মাইমুনা খানম আপু আমি এখনই দেখতেছি এটা। ওয়াও, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এক্সিলেন্ট বিউটিফুল একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এক দেখায় ওয়াও, এইটাও হচ্ছে পুরো ব্লাউজ পিস কাজ করা, আর পুরো শাড়ির কুচিতে কিন্তু আপনার এই যে এরকম করে কাজ করা থাকবে। যার যার এই শাড়িটা পছন্দ হইতেছে, আপনি এইটাকে নিয়ে নিবেন। দেখছেন এটার মধ্যে কিরকম একটা মানে একটু বল বল বা একটু ডট ডট এরকম রাউন্ড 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 একটা সিকোয়েন্সের একটা শেড আছে, দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এইটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন। যারা একদম এই ধরনের সিকোয়েন্সের পার্টি শাড়ি পছন্দ করেন, আমার মনে হয় না যে একটা শাড়ি হচ্ছে যে অপছন্দ করার মতো, সব কয়টা শাড়ি অনেক সুন্দর। ক্রাশ কিং লিখেছে লালটা আমি নিব, এখনই নিয়ে নেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। And this is the last one. Oh my God, look at this one. This is the last one. এই ব্ল্যাকটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান সিকোয়েন্সের শাড়ির। এই কয়টা শাড়ি আছে সিকোয়েন্সের শাড়িগুলো, এই জন্যই আমরা আপনাদেরকে অফারে দিয়ে দিছি। ওয়াও মাই গড, এটা কালার লাগবে, দেখছেন এটার কালার কম্বিনেশনটা ওয়াও, একটা কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা কালার কম্বিনেশন। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, অনেক জোস একটা কালার, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এন্ড এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা। ওকে, এই শাড়িগুলা এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ওয়াও, অনেক অনেক জোস একটা শাড়ি। এইটা যদি কারো লাগে আপনি ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ফাহিম এই কমপ্লেনটা নাও তো, ফাহিম এই কমপ্লেনটা নাও। আনিকা নাওয়ার আপু আমি এখনই দেখতেছি। আহ এইটা হচ্ছে যে দেখেন আপনার অনেক জোস একটা শাড়ি। এন্ড আপনার আমাদের পেজে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বা আমরা হচ্ছে লাইভের মধ্যে প্রাইস ডিটেলস সবকিছু বলে দিই। তো এই সিকোয়েন্সের শাড়িগুলার প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আফটার Discount, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি। এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িটা কি লাগতেছে ভাইরে ভাই, এটা অনেক জোস লাগতেছে, রাইট? অনেক সুন্দর লাগতেছে। যার এই শাড়িটা পছন্দ সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন। ওয়াও, শাড়ির কুচি দেখছেন, শাড়িটা দেখছেন কি সুন্দর, এটা তো আমার সেই সুন্দর লাগতেছে আমার কাছে শাড়িটা। এটা আমার ফ্লাওয়ারের সাথে ম্যাচ করে গেছে সিকোয়েন্স গুলো, না?
হুম হুম নিয়ে নাও।
আচ্ছা, একটা শিল্পী আছে না গান করে, ওর লুকটা আপনার এরকম লাগতেছে আজকে, কি জানি কোন, ফাহমিদা নবী, ইয়াস,
অনেক সুন্দর। কে ফাহমিদা নবী?
আহ
ফাহমিদা নবীর মতো লাগতেছে।
ফাহমিদা নবী আপা সবসময় এখানে ফুল লাগায়, ওনাকে অনেক সুন্দর লাগে। ওয়াও, শাড়িটা অনেক জোস, অনেক অনেক জোস একটা শাড়ি। ওফো, শাড়িটা মিস করেন না, এটাই লাস্ট সিকোয়েন্সের শাড়ি। এইবার আসেন আমার পরা শাড়ি। এন্ড আমার পরা শাড়ির কালার গুলো যারা যারা দেখতে চাচ্ছেন, আমার পরা শাড়িটা হচ্ছে সিল্কের মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। আমি এখন আমার পরা শাড়িটা এন্ড এটার কালার গুলো আমি আপনাকে দেখাই দিব। সরি, আমার পরা শাড়ির কুচিটা একটু ঠিক করে নিই। আচ্ছা, এই যে এই শাড়ি পরে যে লাফালাফি করছি একটু আগে, যে ফানি ফানি টিকটক বানাইছি, কুচি যে কেমনে ঠিক থাকবে, একটু আগে অনেক ফানি ফানি টিকটক বানাইছি, এগুলো আমরা আপলোড করব। ওয়াও, সো এইটা হচ্ছে দেখেন আপনার, হুম হুম
রেডি?
স্টার্ট।
ওয়াও, এই শাড়িটার কালারটাই আপু এত সোভার একটা কালার, এত সুন্দর একটা শাড়ি, যে দেখবে তারই হচ্ছে যে পছন্দ হবে। অনেক নাইস এন্ড অনেক জোস একটা শাড়ি। এই শাড়িটা যার পছন্দ হতেছে সে এখনই স্ক্রিনশট নেন। এন্ড এইটার আমি কালারগুলো আপনাকে জাস্ট একবার করে আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে এই শাড়িটার একদমই হট পিঙ্ক কালার, পুরো শাড়ি হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও, পুরো শাড়িটাই এইরকম করে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, এক্সেলেন্ট এন্ড বিউটিফুল একটা শাড়ি। ওয়াও মাশাআল্লাহ, this is so pretty. And এই শাড়িটার ব্লাউজ পিস সহ সব কয়টা শাড়ি, এই শাড়িগুলো, এই শাড়িটা মনে হয় আমি পরেছিলাম, রাইট? না, এটার মধ্যে আমি অন্য একটা প্রিন্ট পরেছিলাম, not same print, different print, but same প্যাটার্নের শাড়ি। এটা হচ্ছে আবার আমি যেটা পরি ওইটাই সোল্ড আউট হয়ে যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইটা দেখেন, wow, beautiful sari with beautiful blouse piece. এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। আপনার মেকআপ অনেক সুন্দর, কেউ করে দেয় কিনা? আমার মেকআপ আপু আমি সবসময় নিজেই করি, আর আমার এত হাবিজাবি মেকআপ ভালো লাগে না, আমি নিজেই যতটুকু পারি ঠুসঠাস টুসঠাস করে করে ফেলি আর কি। এই তো এটা হচ্ছে দেখেন সিল্কের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আমি এইটা পরছিলাম, এইটা না,
হুম,
না এটা নেভি ব্লু না, এটা হচ্ছে ইয়া সি গ্রিন টাইপের একটা কালার বা সি ব্লু না, অনেক জোস একটা শাড়ি, you can see sea blue colour, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, সিগিন সিগিন, হ্যাঁ সিগিন। হুম, sea blue ma'am, sea blue, sea blue.
এই কালারটা অনেক অনেক জোস। এইটা যা লাগে সেইটাকে নিবেন। হুসনে আরা পারভিন, তোমাকে আমার অনেক ভালো লাগে, লাভ you আপু, love you too dear, thank you so much. এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা। ওকে, অনেক সুন্দর শাড়ি আর ব্লাউজ পিস। এই হচ্ছে খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর ব্লাউজ পিস, এক্স্যাক্টলি আপনার মানে খুবই সুন্দর, যেরকম দেখতেছেন ওরকমই পাবেন। এটা আপনার যার এইটা লাগে সেইটা কিনে নেবেন। এই শাড়িগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, মানে এই শাড়িগুলো পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগে। সো যার এটা পছন্দ সে এটাকে নিয়ে নেবেন। তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, সাবিনা ইয়াসমিন। হ্যাঁ আপু, আমার পরা শাড়িটাও খুব সুন্দর। আসলে এই ধরনের সব কয়টা শাড়ি আপু সুন্দর। সারাদিন পরিশ্রম করেন, ঘুমান কখন? আরশ খান, আমি ঘুমাই হচ্ছে ছয়টা সাতটা, ছয়টার দিকে সকালে, আর এরপরে উঠি হচ্ছে দুইটার দিকে, একটা দুইটার দিকে আর কি, এরকম দুইটার দিকে না একটার দিকে আর কি ঘুম ভেঙে যায়, একটার আগেই। আসলে দশটা থেকে আমার ফোন আসতে থাকে, একটার পর একটা, একটু পর পর ফোন আসে, একটু পর পর ঘুম ভাঙে, আবার মানে ব্যাংক থেকে কল থাকে, বিভিন্ন কল থাকে, এগুলো অ্যাটেন্ড করতে হয়। সো এই আর কি। সো এটা হচ্ছে আপনার দেখেন আর একটা নাইস একটা colour, wow nice and beautiful, অনেক সুন্দর কালারটা দেখছেন, ওয়াও কালারটা এক্সেলেন্ট একটা কালার। এই কালারটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন, এই কালারটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িটাও অপূর্ব সুন্দর একটা কালার। কিবরিয়া বিপ্লব লিখেছে এটার আর কোনো কালার নেই না এই শাড়িটার, আর মানে যতগুলো কালার আছে আমি তো দেখাই দিতেছি, অনেকগুলো তো কালার, পাঁচটা কালার, আর কি চান বলেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
পাঁচটা কালার আর কি লাগবে?
এইটার অনেক সুন্দর সুন্দর কালার, মানে কালার গুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর, কালার তো অনেকগুলো আসলে আমি তো দেখাই দিতেছি। এন্ড এটা হচ্ছে এটা নেভি ব্লু কালার, ওয়াও
এটা ব্লু, নেভি ব্লু।
এটা অনেক সুন্দর, এই নেভি ব্লুটা
মুন নাইট।
সুন্দর না? ওফ লুক, জোস এটা, এই কালারটা অনেক সুন্দর। এটা আপনি নিজের জন্য নেন, কাউকে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে এবং প্রাইসটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, রিজনেবল প্রাইস। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে কত টাকা? হুম,
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, বিউটিফুল বিউটিফুল কালার। আচ্ছা, এরপর আসেন আমার পরাটা, যারা আমার পরাটা দেখতে চান, ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা।
সেটা পরে দিও।
প্রাইস পড়তেছে অনেক কম, এটা তুলে রাখো, কালকে দিও, এখানে ড্রয়ারে রেখে দাও। এসে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ প্রাইস পড়ছে কত টাকা?
আচ্ছা আপু কিছু কিছু
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, আমার পরাটা অনেক সুন্দর। সিকোয়েন্সের যেগুলা দেখিয়েছি আপু, সিকোয়েন্স গুলার Discount প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ এবং এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এই এটা কি মডারেটরদেরকে বলছো?
গেবি গেবি না, কি হয়েছে?
এই লাইভের সব শাড়ি ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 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 দেখাই গেল, সেটা ব্যস্ত।
এগারো পঞ্চাশ টাকা। আচ্ছা বলছে।
এই লাইভের সব শাড়ি হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so much. Next লাইভে দেখা হবে, আমি সেহরির সময় চারটা বাজে লাইভে আসবো, চারটা লাইভে দেখা হবে। Thank you, thank you, thank you সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আহ হ্যাঁ, এগুলা সাইমা মাহতাব আপু একটু সাজেস্ট করেন, এগুলো কি ভার্সিটি ফ্রেন্ডলি হবে? মানে কেমন হবে ভার্সিটি অকেশনে? খুবই ভালো হবে, খুবই ভালো হবে, খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড খুবই স্ট্যান্ডার্ড লাগবে আপু, খুবই স্ট্যান্ডার্ড লাগবে। ভার্সিটির মেয়েরা এই ধরনের প্রোগ্রামে এই ধরনের শাড়িগুলোই বেশি পরে, খুবই স্ট্যান্ডার্ড। অ্যান্ড সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার অনেক কমফোর্টেবল, আপনি পরে অনেক মানে কমফোর্ট ফিল করবেন। অ্যান্ড হচ্ছে যে আপনি মানে ভার্সিটির মানে কম্পোজিশন মেয়েরা এই শাড়িগুলো বেশি পরে। সো যাই হোক, thank you so much. মুখের উপর সত্যি কথা বলে দেন, আপনাকে অনেক ভালো লাগে। নারী হলে আপনার মতো পরিশ্রম হওয়া উচিত। আরশ খান আইডি থেকে thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। আমি আবার লাইভে আসবো সেহরির সময়। Thank you.